জান্নাতের ঘরবাড়ি, আসন, আসবাবপত্র সবকিছুই স্বর্ণরৌপ্য মণিমুক্তা দ্বারা নির্মিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের একশোটি স্তর রয়েছে। প্রতি দুই স্তরের মাঝে আসমান জমিনের সমান ব্যবধান বর্তমান। জান্নাতুল ফেরদাউস হচ্ছে সবচেয়ে উঁচু স্তরের জান্নাত। সেখান থেকে জান্নাতের চারটি ঝর্ণা প্রবাহিত হয় এবং এর উপরে মহান আল্লাহ তাআলার আরশ স্থাপিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করার সময় জান্নাতুল ফেরদাউসের প্রার্থনা করবে। তিরমিজি দুই হাজার পাঁচশত একত্রিশ নম্বর হাদিস। জান্নাতবাসিনী কোনো নারী যদি পৃথিবীর দিকে উকি দেয়, তবে গোটা জগৎ আলোকিত হয়ে যাবে এবং আসমান জমিনের মধ্যবর্তী স্থান সুগন্ধিতে মোহিত হয়ে যাবে। তাদের মাথার ওড়নাও গোটা দুনিয়া ও তার সম্পদ রাশি থেকে উত্তম। সহিহ বুখারী ছয় হাজার পাঁচশত আটষট্টি নম্বর হাদিস। জান্নাতের একটি গাছের নিচের ছায়ায় কোনো সওয়ারি যদি একশত বছরে সওয়ার করে, তবুও তার শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছাতে পারবে না। সহিহ বুখারী ছয় হাজার পাঁচশত বাহান্ন নম্বর হাদিস। জান্নাতে মুক্তা দিয়ে তৈরি ষাট মাইল লম্বা একটি তাঁবু থাকবে। জান্নাতের পাত্র ও সামগ্রী হবে সোনা ও রূপার। সহিহ বুখারী চার হাজার আটশত উনসত্তর উনআশি নম্বর হাদিস। জান্নাতীদের খাবারগুলো ঢেকুর এবং মেষ ঘ্রাণযুক্ত ঘর্ম দ্বারা নিঃশেষ হয়ে যাবে। সহিহ মুসলিম সাত হাজার ছেচল্লিশ নম্বর হাদিস। জান্নাতীরা সুখ শান্তি ও স্বাচ্ছন্দ্যের মধ্যে ডুবে থাকবে। হতাশা, দুশ্চিন্তা ও দুর্ভাবনা থাকবে না। পোশাক পরিচ্ছদে ময়লা হবে না, পুরাতন হবে না, তাদের যৌবনও নিঃশেষ হবে না। তিরমিজি দুই হাজার পাঁচশত ছাব্বিশ নম্বর হাদিস। জান্নাতবাসীরা সব সময় জীবিত থাকবে, কখনো মৃত্যুবরণ করবে না। সব সময় যুবক ও যুবতী থাকবে, বৃদ্ধ বৃদ্ধা হবে না। সহিহ মুসলিম সাত হাজার উনপঞ্চাশ নম্বর হাদিস। জান্নাতবাসীদের প্রতি আল্লাহ তাআলা বলবেন, আমি তোমাদের উপর সন্তুষ্টি অবধারিত করব, অতঃপর আমি আর কখনো তোমাদের উপর অসন্তুষ্ট হব না। সহিহ বুখারী ছয় হাজার পাঁচশত উনপঞ্চাশ নম্বর হাদিস।
জান্নাতের ইট স্বর্ণ ও রৌপ্য দ্বারা নির্মিত, আর কঙ্কর হল মণিমুক্তা, আর মশলা হল সুগন্ধিময় কস্তুরী। তিরমিজি দুই হাজার পাঁচশত ছাব্বিশ নম্বর হাদিস। জান্নাতের যে একশত স্তর রয়েছে তার যে কোনো এক স্তরে সারা বিশ্বের সকল মানুষ একত্রিত হলেও তা যথেষ্ট হবে। তিরমিজি। জান্নাতে প্রত্যেক ব্যক্তিকে একশত জন পুরুষের সমান যৌনশক্তি ও সঙ্গম ক্ষমতা প্রদান করা হবে। তিরমিজি দুই হাজার পাঁচশত ছত্রিশ নম্বর হাদিস। জান্নাতবাসীরা লোম, গোঁফ ও দাড়িবিহীন হবে, তাদের চোখ সুরমায়িত হবে। তিরমিজি দুই হাজার পাঁচশত পঁয়তাল্লিশ নম্বর হাদিস। জান্নাতবাসী উট ও ঘোড়া চাইলে দুটোই পাবে এবং তা ইচ্ছে মতো দ্রুত উড়িয়ে নিয়ে যাবে। তাতে সেসব জিনিস পাবে যা কিছু মন চাইবে এবং নয়ন জোড়াবে। তিরমিজি শরীফের হাদিস। জান্নাতে একজন কৃষিকাজ করতে চাইবে, তারপর সে বীজ বপন করবে, চোখের পলকে অঙ্কুরিত হবে, পাকাপোক্ত হবে এবং ফসল কাটা হবে, এমনকি পাহাড় পরিমাণ স্তূপ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, এগুলো নিয়ে যাও, কোনো কিছুই তোমাকে তৃপ্তি দেয় না। সহিহ বুখারী দুই হাজার তিনশত আটচল্লিশ। হে মহান রব্বুল আলামিন, আমাদেরকে আপনার আদেশ নিষেধ মেনে চলার তৌফিক দান করুন এবং জান্নাতে যাবার জন্য আপনার সন্তুষ্টি অর্জনের আমল করার তৌফিক দিন। আমিন।